আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত অঞ্চল প্রধান মনিরুল ইসলাম এবং আরও উপস্থিত আছেন এই শাখার সমস্ত গ্রাহকবৃন্দ, যারা এই শাখাকে ভালোবাসে। যেরকম একটা জিনিস আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে বসন্ত আসলেও ফুল ফুটে, না আসলেও ফুল ফুটে, এবং এখন ফুল কিন্তু 12 মাসই ফুটে। বৈরী আবহাওয়ার কারণে অনেক প্রাকৃতিক জিনিসগুলিও পরিবর্তন ঘটেছে। যেরকম আপনি আম আগে সিজনাল পাওয়া যেত, এখন বৈরী আবহাওয়ার কারণে, দেশের উন্নয়নের কারণে, কৃষি উন্নয়নের কারণে 12 মাসই পাওয়া যায়। এরকম অনেক ফসল 12 মাস পাওয়া যায়। তো তার ভিত্তিতে যে আজকে ইসলামী শাখা, এটা একটা কর্নার ছিল, কর্নার উদ্বোধন করছিল, সে থেকে আজকে এই শাখাটা হচ্ছে। তো আমি অবশ্য আশা করছিলাম যে এই শাখাটা যে অবস্থায় আছে সেটা সেই অবস্থায় থাকবে। হয়তো ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় নতুন আঙ্গিকে পূবালী ব্যাংক আরেকটি শাখা করবে। এটাই যখন কর্নার করা হয়েছিল তখন এটাই আমার আশা ছিল যে যেহেতু পূবালী ব্যাংক বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি ব্যাংক, তারা আরেকটা নতুন আঙ্গিকে শাখা করে নিবে। এই যে শাখাটা এখানে আছে, এটার বয়স কিন্তু 45 বছরের বেশি। এখানে বৃহৎ কিছু গ্রাহক আছে। এই গ্রাহকগুলি যা আগের 45 বছর নেমে চলতেছে, ইতিহাসের পাতা তো উল্টেই যাবে, বদলাইবে। আমি মরে গেলে আমার নাম মুছে যাবে, সিএসআর ওয়ারে আমার বাপ দাদার নাম আছে জমিতে, কিন্তু তারা কি আছে? কাগজে আছে। এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি, এখানে এমনভাবে ইতিহাসের পাতাটা মুছা হয়েছে, যেখানে এই ইতিহাসের পাতা এত দ্রুত বদলে গেছে যে ডেস্কে আগের ম্যানেজার কোন নামটা ছিল সেটিও নাই। বদলাইতে পারে ইতিহাসের পাতা, কিন্তু সেটা এত তাড়াতাড়ি না। ইতিহাসকে মানুষ এইভাবে মুছে দেয় না। ইসলাম, আমরা ইসলামিক মাইন্ডের লোক, আমরা মুসলমান, আমরা ইসলাম পছন্দ করি। ইসলাম আসছে, ইসলামী ব্যাংক হচ্ছে, এটার আমরা স্বাগত জানাই। এটা কোনো, আমরা আস্তে আস্তে এটাতে ধাবিত হব, চলে আসবো, ইসলামিক মাইন্ডের হয়ে যাবো, এটা শরিয়া বোর্ড বুঝবে। এটা আমি আগেও একটা বক্তব্যে সমর্থন করে গেছি যে ইসলামী শাখা হোক, আমরা আস্তে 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 ইসলামীতে চলে আসবো। কিন্তু সেটা ইতিহাসের পাতা এইভাবেই মুছে যাবে, সেটা আমরা কখনো আশা করিনি। অন্তত সাইনবোর্ডটা থাকতো। যেরকম বাহার সাহেব বলছিল যে আমি এত সালে এখানে ম্যানেজারগিরি করে গেছি, সেই ডেস্কটা মুছে গেছে। কে ওটা থাকলে কি কোনো সমস্যা ছিল?
সেটা থাকতো। তা আপনারাই আপনাদের ইতিহাসের পাতা এইভাবে মুছে দেবেন এত তাড়াতাড়ি? আমরা গ্রাহক, আমাদের তো কিছু সমস্যা আসবেই। হঠাৎ করে 45 বছরের গ্রাহক আমি, কিন্তু আমার কার্যক্রমগুলি আপনারা যে আলোচনা করে গেলেন সবাই, কিন্তু কেউ তো এটা বললেন না যে যারা 45 বছর ধরে আছে তাদের কি সুযোগ সুবিধা হবে, তারা কিভাবে কাজ করবে, তাদেরকে কতটুকু সেবা দিবেন, তাদেরকে কিভাবে গুছাই নেবেন। এই পরিকল্পনার কথা তো কোনো বক্তব্য কোনো বক্তা বলে যান নাই। তাহলে আমাদের কি ইতিহাস মুছে যাবে? আমরা কি সেবা পাবো না? আমাদের সাথে যে আপনাদের আগের কন্ট্রাক্ট ছিল, ব্যবসার কন্ট্রাক্ট আছে, সেগুলি কি হবে? সেই দিক নির্দেশনাগুলি আমি আশা করছি যে পরবর্তী যে বক্তা আসবে উনি নিশ্চিত এই দিক নির্দেশনাগুলি দেওয়া যাবে। এই প্রত্যাশা রেখে এবং ইসলামী ব্যাংকের আমি সমর্থন জানাই, আমি নিজেও হয়তো এটাতে অ্যাকাউন্ট করব, এরকম প্রত্যাশা আমার আছে, বা আমি চলে আসব। অনেক গ্রাহক কিন্তু এটা বুঝে না যে ইসলাম শরিয়া ভিত্তিক, তাদেরকে বুঝায় নিতে হবে, তাদের সমর্থন মেন্টালিটি ধোলাই করে নিতে হবে, বুঝায় নিতে হবে যে আমরা এইভাবে দিলে এইভাবে আপনার লাভ হবে। কিন্তু আস্তে আস্তে তাদেরকে আনবেন। কিন্তু 45 বছরের যে আমরা কাজ করে গেছি, বহু এখানে কম তো আর এই শাখাটা তো নিশ্চয়ই লাভ করে গেছে, লস তো করে নাই কখনো। তাহলে এই গ্রাহকগুলির দিক বিবেচনা করে দিক নির্দেশনামূলক আমি পরবর্তী বক্তার কাছে আমি বক্তব্য আশা করছি এবং এটা যাতে সুন্দর মতো চলে। আমি ইসলামকেও সমর্থন করে গেছি, এই শাখাটা হোক। তবে এরকম আরেকটা শাখা আমি চেয়েছিলাম, সেটা হয়তো যারা এটা উপরে যারা মেনটেনেন্স করে, পরিচালনা পরিষদ, তাদের ব্যাপার কিছু বাধ্যবাধকতাও থাকতে পারে, যার জন্য হয়তো তারা আলাদা পারে নাই। কিন্তু না পারলেও যেহেতু এটা হচ্ছে, কিন্তু যারা 45 বছর ধরে এখানে কাজ করে যাচ্ছে, গ্রাহক আছে, তাদের দিক নির্দেশনাগুলি আমি স্পষ্ট জানতে চাই, তারা কিভাবে কাজ করবে। আর আমরা কোনো কারণে আসলাম, যেরকম আমি একটু হট মাথায় চলি, ব্যাংকে আসলাম, টাকাটা দিলাম, দিয়ে আমি বসলাম, বসার পরে দেখা গেল যে আমি সময় মতো সেবা পেলাম না, তখন তো আমার মেজাজ খারাপ হয়ে যাবো। যখন খারাপ হয়ে যাবো তখন তো বলবেন যে আপনি যান তো দুর্গাবাড়ি শাখায়, আপনি সিসি বাটি সব দুর্গাবাড়ি। তখন কি হবে আমার মেজাজটা? তখন মেজাজটা কি আমার আরো গরম হবে না? আমি ইসলামের প্রতি সমর্থন রেখে বলছি, আমি মুসলমান, আমি সত্যের পথে ডাক দিয়ে যাই। আমার পেজ আছে বেশ কয়েকটা, আমি প্রত্যেক দিন কথা বলি, কিন্তু আমি সেটার বিরোধিতা করছি না। কিন্তু ওই 45 বছরের গ্রাহকগুলি কি সমাধান, এরা কিভাবে কাজ করবে, সেই দিক নির্দেশনা চেয়ে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।